Khabar twenty four, সময়ের সাথে আমরা। সহযোগী নিবেদক ভগবতী গ্যালারি, বিচিত্র বৈচিত্র্যের সম্ভার, স্টেশনারি সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান।
পৌষ পার্বণে গ্রামীণ ঐতিহ্যের নগর কীর্তন চেনা ছন্দে আজও বহমান সংস্কৃতির ধারা। বাংলা বর্ষের ক্যালেন্ডারে পৌষ মাসের শেষ দিন বাঙালির বারো মাসের তেরো পার্বণের অন্যতম উৎসব পৌষ পার্বণ। ঘরে ঘরে পিঠে পুলির দারুণ আয়োজন। সাধ্যমতো বাঙালির প্রতি ঘরে ঘরে এই আয়োজনে পারস্পরিক মেলবন্ধনে সামিল হয় আপামর সাধারণ মানুষ। এই পার্বণের অন্যতম আকর্ষণীয় আয়োজন গ্রামীণ সংস্কৃতির ধারা বাড়ি বাড়ি নগর কীর্তন। আট থেকে আশি কিশোর কিশোরী সহ প্রবৃদ্ধরাও সুসজ্জিত হয়ে নগর কীর্তনে গা ভাসান। সমাজের প্রতিটি এলাকার প্রত্যেক পাড়া মহল্লায় দলে দলে খোল করতাল সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে নগর কীর্তন অনুষ্ঠিত হয়। জনে জনে মেঠোপথে আওয়াজ তুলেন, হরির লুট পইরাছে সম্মুখতে লৌ লুটে, লুটো লুটো রে ভাই হরি বলো রে। সেই বাল্যকাল থেকেই আজও পৌষের সংক্রান্তিতে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে নগর কীর্তনের রেওয়াজ চলছে। এ যে বাঙালির কত বড় ঐতিহ্য, ধর্মে আবদ্ধ হয়ে পড়ায় তা ধরা পড়ে সেই দিনে। কীর্তনকে কোনোভাবেই ধর্মের বাইরে ভাবা যায় না। প্রতি বছর পৌষ সংক্রান্তির সকালে পদকীর্তন শুরু হয়। গ্রাম থেকে শহরের বিভিন্ন শ্রেণীর মানুষ একসঙ্গে গলা মেলান, লুটের প্রসাদ কুড়িয়ে নিতে করেন কাড়াকাড়ি। প্রায় মাসাধিককাল আগে থেকেই কীর্তন নিয়ে ভিন্ন ভাবনায় কাজ শুরু হয়ে যায় পাড়ায় পাড়ায়। ছোট বড়, ধনী দরিদ্র এবং মধ্যবিত্ত সমাজকেও কীর্তনে সামিল করা হয়। আগাম প্রস্তুতিতেই পৌষ সংক্রান্তির সকালে বেরিয়ে পড়েন সবাই। আবাল বৃদ্ধ বনিতারা বিভিন্ন রঙে সজ্জিত হয়ে শদেড়েক লোক কীর্তনে সামিল হয়। খোল করতাল, হারমোনিয়াম, চন্দনের ফোঁটা, হরিধ্বনি, প্রসাদ বিতরণ, খিচুড়ি পরিবেশন সবই থাকে এই পার্বণে। কিন্তু বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় অনেকটাই যেন হারিয়ে যেতে বসেছে পৌষ সংক্রান্তির নগর কীর্তন। আজকাল নগর কীর্তনে আগেকার মতো আর সেই প্রাণের ছোঁয়া নেই। কীর্তন বলতে শুধু নাম সংকীর্তনকেই অনেকাংশে পুঁজি করে চিরাচরিত রীতিকে ধরে রাখতে হচ্ছে। কীর্তনিয়া এখন আর সেই আগেকার মতো নেই। আগে পৌষ সংক্রান্তি উপলক্ষে রাজপথ ধরে কীর্তন যেত, বাড়িঘর থেকে মানুষ বেরিয়ে লুট দিতেন। শহর এলাকায় এখন আর তেমনটা চোখে পড়ে না। ঐতিহ্যকে ফিরিয়ে আনার প্রয়াসে সামিল তবুও গ্রামীণ কীর্তনিয়া গ্রামবাসীরা। আগেকার দিনে অনেক কিশোর কিশোরীও কীর্তন করে পথে হেঁটেছে, কিন্তু এখন অনেকটাই উধাও। এ ধরনের সাংস্কৃতিক পরম্পরা জিইয়ে রাখা জরুরি বলে প্রবীণদের অভিমত। এতে সর্বস্তরের লোক যোগদান করা কাম্য। সেই জন্যই আমাদের বেশি করে যোগ দেওয়া প্রয়োজন। তবেই সাধারণ মানুষ বুঝতে পারবেন কীর্তনের গুরুত্ব।
প্রবীণ কীর্তনিয়া বলেন, আমরা পরম্পরা রক্ষা করতে চাই, একই সঙ্গে শহর ও শহরতলির মানুষের মধ্যে সমন্বয় সাধন করাও আমাদের লক্ষ্য। তার বক্তব্য, কীর্তনের মাধ্যমে চৈতন্যদেব কুসংস্কার দূর করা এবং মানুষের মধ্যে সমন্বয়ের কাজ করে গিয়েছেন। গ্রাম শহরকে একাকার করে দিতে হবে, তবেই পৌষ পার্বণে নগর কীর্তনের প্রকৃত সার্থকতা মিলবে। ব্যুরো রিপোর্ট, Khabar twenty four.
আমরা কল্যাণপুর মধ্যবাজার তিলা সংক্রান্তি কীর্তনিয়া সংঘের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবার আমরা তিলা সংক্রান্তি উপলক্ষে মহাসংকীর্তন বের করেছি। আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে আমরা নাম কীর্তন করব এবং নোটের মাধ্যমে সবাইকে সাদর অভ্যর্থনা করে আমরা বিকেলে আমাদের কল্যাণপুর বাজার নাট মন্দিরে এসে আমাদের কীর্তন সমাপ্তি করব এবং সেখানে আমরা একটু প্রসাদের আয়োজন করেছি। এখানে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি তিলা সংক্রান্তি কীর্তনিয়া সংঘের পক্ষ থেকে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠানটা করা আমার পেছনে কারণ হচ্ছে আমরা সবাই মিলেমিশে যেন একত্রে ভাই মাতৃবন্ধনে এবং ভাতৃবন্ধনে থাকতে পারি, সবাইকে একত্রিত করে সবার প্রতি আনুগত্য রইল আমার। এই।
হিন্দুদের পৌষ সংক্রান্তি একটা বড় পার্বণ। এই পার্বণ আমরা আদিকাল থেকে এই পার্বণ চলছে, কিন্তু আগে ছিল বিভিন্ন সঙ্গীত গায়না গায়নের লোক ছিল, অনেক কীর্তন জানত, কিন্তু এই প্রজন্মে এই পুরানা কীর্তনগুলি প্রায় বিলুপ্তর পথে। কিন্তু আমরা এই সংক্রান্তিতে বাড়ি বাড়ি গিয়ে আমরা মানুষের বাড়িতে হরে কৃষ্ণ কীর্তন করে আমরা উৎসবের মেজাজে সমস্ত রাজ্যে একটা উৎসবের মেজাজে কীর্তন হয়, প্রত্যেক বাড়ি বাড়িতে কীর্তন হয় এবং এই ঐতিহ্য চিরদিনই থাকবে আশা রাখি। আমাদের পরেও যারা প্রজন্ম আসবে এই প্রজন্ম সেটাকে রক্ষা করবে এই আশা রাখছি। এই কীর্তনের মাধ্যমে শুধু কীর্তন জাতি জনজাতি মধ্যে এই কীর্তনটা প্রচলিত। এই কীর্তনটায় একটা মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ স্থাপন হয়। এই ভ্রাতৃত্ববোধ স্থাপনের জন্যই আমরা পৌষ সংক্রান্তিতে আনন্দ আনন্দের সহিত আমরা কীর্তন বাড়ি বাড়ি গিয়ে কীর্তন করি এবং মানুষের সঙ্গে যাতে সুসম্পর্ক বজায় রাখি, এটি আমাদের সবসময় ইচ্ছা।